হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, এবং সার্থ ছোঁয়া মানেই কিন্তু একদমই গর্জিয়াস কালেকশন দেখেন, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এবং দেখেন পুরাটা জুড়ে কাজ করা। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়াগুলো কি নতুন আসছে?
জি আপু, এগুলো নতুন আসছে আর পুরোটাই জর্জেটের উপরে সুতার কাজ করা, পিন করা, সাড়ে তিন হাত বহর এবং সিকোয়েন্স করাও আছে।
সাড়ে তিন হাত বহর, এবং মাঝে মাঝে কিন্তু এই যে সিকোয়েন্স করা আছে, এটা একদম কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। অল ওভার কাজ করা, ফুল সাড়ে তিন হাত বহর। এটা দিয়ে
এগুলো যে গোল জামা, ঠিক আছে, যেটা করবেন গোল জামা থেকে শুরু করে লেহেঙ্গা সব সুন্দর লাগবে।
সবকিছুই তৈরি করা যাবে, এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন।
যারা শাড়ি পরেন শাড়ি করতে পারবেন, ঠিক আছে। তো যার যেটা ভাল লাগবে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যার যে ডিজাইনটা লাগবে এখানে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠায় দিবেন।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, ইউনিক ডিজাইনের পুরাটা জুড়ে কাজ করা থাকছে। এবং এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা আসমানি অ্যাশ,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
মাত্র দুইশো টাকা গজ আপা, অফার প্রাইস, ঠিক আছে।
মাত্র দুইশো। হ্যাঁ
তিনশো না চারশো না, মাত্র দুইশো টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা ব্যবসা করেন, ব্যবসায়িকের জন্য এই কালেকশনগুলো, এটা যদি আপনার বড় যে কোনো পাইকারি দোকানেও যান, আপনি পাইকারি কিনলেও দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা কিনতে হবে, ঠিক আছে।
সত্তর, সেটা মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছে না, মানে অনেক কম রেটে কিন্তু আজকের এই কালেকশনগুলো ভাইয়ারা পেয়ে, ভাইদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন কাজ করা, মানে খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু, এবং খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ।
একদম নিউ কালেকশন, সুন্দর ডিজাইন আছে, কাজ করা, দুইশো টাকা গজ।
এবং কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস কালার, এত কম দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। এই যে ভিতরে কিন্তু চিকেন কাজ করা আছে। দুইশো টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
এই যে দেখেন, এই ডিজাইনটা
এই যেটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন অনেক গর্জিয়াস, এত গর্জিয়াস একটা কালেকশন।
পিঙ্ক কালার আরেকটা হবে, এই যে ডিজাইন আছে পিঙ্ক কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা।
মানে কালারগুলোই সব কালারগুলোই কিন্তু খুবই ইউনিক কালার, যার যেটা লাগবে, হ্যাঁ বাছাইকৃত কালার, খুবই সুন্দর।
বাছাইকৃত কালার, সুন্দর সুন্দর কালার।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়াদের এখান থেকে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।